নীলাভও আর কিছু না বলে সোফায় এসে বসে পড়ে। যারা অনেক খুশি, সে গিয়ে লুডো বোর্ড নিয়ে এসে টি টেবিলের উপর রাখে। তরু নীলাভের পাশে বসেছে, তারপর নাহিদ আর তারপর যারা বসেছে। এভাবে গোল হয়ে বসেছে। খেলা শুরু করার আগেই যারা বলে ওঠে,
আমার একটা শর্ত আছে,
প্লিজ উল্টাপাল্টা কিছু বইলো না।
যারা ঠোঁট উল্টালো। সে অবশ্য জানে নাহিদকে কিভাবে সব কিছু মানাতে হয়। যারার এক্সপ্রেশন দেখে নাহিদ বলে,
আচ্ছা বলো কি শর্ত?
যে হেরে যাবে তাকে সবার জন্য চা বানিয়ে আনতে হবে।
নীলাভও কিছু বলতে যাবে তার আগেই তরু বলে ওঠে।
আমার কোনো প্রবলেম নেই, আমি তো জিততে চলেছি।
তরুর কথা শুনে নীলাভও কিছু বলতে চেয়েও পারল না, কিন্তু নাহিদ বলল,
আমারও একটা শর্ত আছে তাহলে।
যারা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। নাহিদ যারাকে উদ্দেশ্য করে বলে,
তুমি হেরে গেলে মন খারাপ করতে পারবে না কিন্তু।
কি বলো, হেরে গেলে কেউ খুশি হয় নাকি?
নাহিদ আর কিছু বলে না, এই মেয়েকে বলে কোনো লাভ নেই। যারা ফের বলে ওঠে,
আমি গ্রিন গুটি নেব, নাহিদ ইয়েলো, ভাইয়া ব্লু আর আপু রেড নাও।
যারা সবাইকে গুটি বুঝিয়ে দিয়ে খেলা শুরু করে, কিন্তু সবার খেয়াল বোর্ডের দিকে থাকলেও তরুর খেয়াল শুধু নীলাভের দিকে। মূলত সে নীলাভের দিকে তাকিয়ে থাকার জন্যই খেলতে বসেছে। খেলার মাঝে নাহিদ বলে ওঠে,
আমার মনে হয় নীলাভই জিতবে, কারণ ও হেরে যাওয়ার হেরে যাওয়াকে লাইক করে না।
যারা মুখ বাঁকিয়ে বলে,
তুমি এটা কিভাবে বলতে পারো? সেরকম হলে তো আপুই জিতবে, কারণ সেও হেরে যেতে পছন্দ করে না।
যারার কথা শুনে নীলাভও তরুর দিকে তাকায়। তরু তো তার দিকেই তাকিয়েছিল। এভাবে চোখাচোখি হয়ে গেল। হঠাৎ করে নীলাভের কিছু একটা হলো। তরুর চোখে কিছু তো আছে যা তাকে বিস্মিত করল। সাথে সাথে তার হৃদস্পন্দনও কয়েক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। নীলাভ তাড়াতাড়ি নিজের চোখ সরিয়ে নিল। তরু ভারী কণ্ঠে বলল,
ভালোভাবে খেলুন এসপি সাহেব, হয়তো জুনিয়রের কাছে হেরে যাবেন।
আমার না আপনার কনসেন্ট্রেশন করা উচিত, আপনি তো শুধু এদিক সেদিক তাকিয়ে থাকেন।
আমি তো পুরোপুরি কনসেন্ট্রেশন করছি।
খেলা শেষ হয়ে যায়। স্বাভাবিকভাবে নীলাভ প্রথম হয়েছে, তরু দ্বিতীয় হয়েছে, আর যারা তৃতীয় হয়েছে। নাহিদ লাড্ডু গুড্ডু হয়েছে। যারা তৃতীয় হয়েছে তাতে তার মন খারাপ হয়নি, কিন্তু তরু দ্বিতীয় হয়েছে তাতে তার ভীষণ মন খারাপ হচ্ছে। তার মন খারাপ দেখে নাহিদ বলল,
তোমার মন খারাপ কেন? তুমি তো তৃতীয় হয়েছ।
আপু ভালো করে খেলেইনি, তুমি খেয়াল করেছো? ভাইয়া কয়বার আপুর গুটি খেয়েছে, কিন্তু আপু একবারও ভাইয়ার গুটি খায়নি, দুইবার তো চান্স পেয়েও খায়নি।
নীলাভও যারার কথা শুনে রেগে যায়।
তুমি বলতে চাইছো উনি গুটি খায়নি বলে আমি ফার্স্ট হয়েছি, না হলে হতাম না?
না ভাইয়া, আমি সেটা বলতে চাইনি। আমি তো বললাম যে আপু মন দিয়ে খেলেনি।
তরু নীলাভের দিকে তাকিয়েই বলে,
যারা আমি মন দিয়েই খেলেছি, তখন ওনার গুটি খেতে গেলে আমি উল্টো পিছিয়ে পড়তাম, সেই জন্য খাইনি। আর প্লিজ এই নিয়ে কথা বাড়াবি না।
আর যারা, বাদ দেও, এখন কি আমাকে চা বানাতে হবে সবার জন্যে?
হ্যাঁ, রুলস is rules. তাও চলো, আমি তোমাকে সাহায্য করব।
যারা আর নাহিদ চা বানাতে কিচেনে চলে গেল। নীলাভও তরুর উদ্দেশ্যে বলে উঠল,
আমার চেহারায় কি কিছু লেগে আছে?
তরু ভ্রুকুচকে বলে।
কই না তো,
নীলাভ এবার চেঁচিয়ে বলে ওঠে।
Then why are you looking at me like that, damn it?
Taru চোখ সরিয়ে একটা ঢোক গিলে বলে।
আপনার কোথাও ভুল হচ্ছে, আমি আপনার দিকে তাকিয়েছিলাম না।
মিথ্যা বলছেন কেন? আমি নিজের চোখে দেখেছি আপনি পুরোটা সময় আমার দিকেই তাকিয়েছিলেন।
তরু পুনরায় নিজের লিপস বাইট করে বলে।
That's mean আপনিও আমার দিকে তাকিয়েছিলেন।
নীলাভ থতমত খেয়ে যায়।
আমি মোটেও আপনার দিকে তাকাইনি।
তাহলে জানলেন কিভাবে যে আমি পুরোটা সময় আপনার দিকেই তাকিয়েছিলাম?
জিলাপি গার্ল।
তরু বেশ অবাক হলো, এটার মানে আবার কি? এমন অদ্ভুত নাম সে কখনো শোনেনি।
What do you mean by jalebi girl?
এটার মানে আপনি জিলাপির মতো কথা পেঁচান। You are such a jalebi girl.
Taru নীলাভের দিকে তাকায়, নীলাভও তার দিকেই তাকিয়ে আছে। তরু এগিয়ে গিয়ে ফিসফিসিয়ে বলে।
জিলাপি কিন্তু শুধু প্যাঁচানোই হয় না, অনেক বেশি মিষ্টিও হয়। You wanna try some?
কথাটার মানে বোধগম্য হতেই নীলাভ চারশো কুড়ি ভোল্টের শক খেল, যেন কথা বলতেই ভুলে গেছে সে। তখনই যারা আর নাহিদ চা বানিয়ে নিয়ে আসলো। ও যে রাস্তা দেখে তরু কিছুটা পিছিয়ে গেল। নীলাভ সেখানে দাঁড়িয়ে আছে। নাহিদ তার বাহুতে হালকা ধাক্কা দিয়ে জিজ্ঞেস করল।
কিরে, স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছিস কেন?
নীলাভ শুনল না যেন। নাহিদ পুনরায় নীলাভের বাহু ঝাঁকিয়ে বলল।
কিরে, কোথায় হারিয়ে গেলি? এই নীলাভ,
হ্যাঁ, কি বলছো ভাইয়া?
কি হয়েছে তোর? এরকম ভাবলাকান্তের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে তপস্যা করছিস নাকি?
আহ, আমি নিজের রুমে যাচ্ছি ভাইয়া, কিছু কাজ আছে আমার।
বলে নীলাভ উপরে যেতে লাগলো। নাহিদ পেছন থেকে বলল।
চাটা তো খেয়ে যা, আমার স্পেশাল চা, না খেলে মিস করবি কিন্তু।
খাবো না।
নাহিদ আর কিছু বলার আগেই নীলাভ নিজের রুমে চলে যায়। তরু সেদিকে তাকিয়ে মনে মনে ভাবল,
এ তো দেখি লজ্জায় লাল নীল হয়ে গেল। কি এমন বললাম আমি?
যা, ভাইয়া তো চলেই গেল, এখন চাটা কি করব?
তুই আমারটা আর ওনারটা আমাকে দে, আমি ওনাকে দিয়ে দিব। এমনিতেও আমি ওপরেই যাচ্ছি।
যারা কিছু না বলেই তরুর হাতে নীলাভ আর তরুর চা দিয়ে দেয়। তরু সেগুলো নিয়ে সোজা নীলাভের রুমের সামনে এসে দরজায় নক করে।
কে? ভেতরে এসো।
তরু ভেতরে ঢুকতেই তার চোখ গেল দেওয়ালে টানানো নীলাভ আর আয়ুর ছবির দিকে।
ছবিটা আবারও লাগিয়েছে? That's not fair.
নীলাভ নিজের বেডের উপর বসেছিল। তরুকে আসতে দেখে সে অবাক হলো। তার উপর তরু যে ছবিটার দিকে তাকিয়ে আছে সেটাও নীলাভ লক্ষ্য করল।
আপনি আমার রুমে কি করছেন?
তরু রুমে থাকা চেয়ারে বসে নীলাভের সামনে চা এগিয়ে দিয়ে বলল।
আপনার রুমে আসা বারণ নাকি? এই নিন চা খান।
নীলাভ তরুর এগিয়ে দেওয়া হাতের দিকে তাকালো। তরু সবসময় লং হাতার শার্ট পরে, কিন্তু আজ সেই হাতাটা খানিকটা সরে গিয়ে হাতের কয়েকটা দাগ নীলাভের নজরে এলো। নীলাভও কিছু না ভেবেই খপ করে তরুর হাত ধরে ফেলল। তরু ব্যাপারটা বুঝতে পেরে তাড়াতাড়ি হাত সরিয়ে নিল।
আমি আপনাকে আমার হাত ধরতে বলিনি, চায়ের কাপটা ধরতে বলেছি।
নীলাভ কাপটা হাতে নেয়, তারপর কাপে একটা চুমুক দিয়ে তরুর দিকে তাকিয়ে সোজা সাপটা জিজ্ঞেস করে।
আপনার হাতের দাগগুলো কিসের?
অ্যাক্সিডেন্ট।
সিআইডিতে জয়েন হবার সময় আপনার হাত পা চেক করেনি?
নো, টাকা দিয়ে ব্যাপারটা মিটিয়ে নিয়েছি।
নীলাভ আর কিছুই বলল না। নীলাভকে চুপ থাকতে দেখে তরু বলে উঠল।
ছবিতে থাকা মেয়েটি কি আপনার গার্লফ্রেন্ড?
হ্যাঁ, তবে এক্স গার্লফ্রেন্ড।
এক্সের ছবি কেউ দেয়ালে ঝুলিয়ে রাখে?
রাখবো না, আজই সরিয়ে ফেলবো। আপনি শুধু চা দিতেই এসেছেন?
হ্যাঁ, আচ্ছা আমি আসি তাহলে।
বলেই তরু নিজের রুমে চলে আসে। আজকে সে অনেক খুশি। এটা দেখে ভালো লাগলো যে নীলাভ ভালোবাসার প্রিন্টেড করলেও আয়ুকে ভালোবাসতে পারেনি, নইলে এত সহজে সে আয়ুকে মন থেকে মুছে ফেলতে পারত না। নীলাভ চা খেতে খেতে আয়ুর ছবির সামনে গিয়ে দাঁড়ায়, তারপর আনমনেই বলে ওঠে।
কেন জানি না শত চেষ্টা করেও তোমাকে ভালোবাসতে পারিনি। তোমার জন্য অনেক আফসোস হতো জানো তো, কিন্তু এখন এটা ভেবে ভালো লাগছে যে ভাগ্যিস তুমি আমার মনে জায়গা করে নিতে পারোনি, নয়তো আমি হয়তো খুব কষ্ট পেতাম আজকে। আর সত্যি বলতে ভালোবাসা মানে যদি অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয়, তাহলে সেই ভালোবাসা কোনো দিনও চাই না আমি।
সন্ধ্যাবেলা সাবিনা আর যারা রাতের খাবার তৈরি করছিল, তাদের সাথে কাজের লোক হানাও আছে। সাবিনা খুবই চিন্তিত। আয়ুর সম্পর্কে নাহিদ তাকে সবটা বলেছে। সাবিনাকে চিন্তিত দেখে যারা জিজ্ঞেস করল,
মা, আপনি কি নীলাভ ভাইয়াকে নিয়ে চিন্তা করছেন?
হুম, ছেলেটাকে নিয়ে যে কি করি। ও যতই মুখে বলুক যে ওর কিছু যায় আসে না, কিন্তু আমি তো মা, আমি জানি ও ভালো নেই। ওর ও কারো ভালোবাসার দরকার আছে, যেটা আয়ু কখনোই দিতে পারতো না। ভালো হয়েছে যে আয়ু নিজে থেকেই চলে গেছে, কিন্তু এখন কি করব সেটাই বুঝতে পারছি না।
মা, কিছু মনে না করলে আমি একটা কথা বলি?
হুম, বলো।
এই সুযোগে একটা ভালো মেয়ে দেখে ভাইয়াকে বিয়ে করিয়ে দিন, তাহলে দেখবেন আস্তে আস্তে ভাইয়া স্বাভাবিক হয়ে যাবে আর ভালোও থাকবে।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ, আমিও সেটাই করব ভাবছি।
তরু কোথাও যাওয়ার জন্য নিজেই আসছিল। সে সাবিনা আর জারার কথা শুনে ফেলে। সে সোজা কিচেনে চলে আসে।
আসবো আন্টি?
তরুকে দেখে সাবিনা আর যারা কথা থামিয়ে দেয়।
হ্যাঁ, আসো না, তোমার কি কিছু লাগবে মা?
তরু সাবিনার পাশে এসে দাঁড়িয়ে বলে,
কিছু মনে না করলে আমি একটা কথা বলবো।
কি বললে আপু, বলো না।
বলছিলাম কি, আমি আজকে রাতে রান্না করি?
তরুর কথায় সাবিনা অবাক চোখে তাকিয়ে আছে, আর যারা তো হতভম্ব হয়ে গেছে।
আসলে রান্না বান্না করতে আমার অনেক ভালো লাগে। আমি তো বিদেশেই ছিলাম, সেখানে প্রতিদিনই সেখানে প্রতিদিনই নিজের রান্না নিজেকেই করতে হতো, তাই রান্না মোটামুটি আমি জানি।
না মা, তুমি কোনো রান্না করবে, তুমি এই বাড়ির অতিথি।
আমি অতিথি? আন্টি, আপনি না তখন বললেন আমি যেন এই বাড়িতে নিজের বাড়ি মনে করি, এখন আবার অতিথি বলছেন?
হ্যাঁ, তা তো বলেইছি, কিন্তু তোমার রান্না করতে হবে না মা।
তাহলে বুঝবো আপনি আমাকে আপন মনে করেন না।
সাবিনা এবার কি বলবে বুঝতে পারল না।
আচ্ছা বেশ, তুমি যখন করতে চাইছো করো, আমরা হেল্প করে দিচ্ছি।
না আন্টি, আমি একাই পারবো। আপনারা শুধু বলে যান যে কে কি খাবেন, আমি রান্না করে দিচ্ছি।
সাবিনা আর যারা রান্নার নাম বলে ড্রয়িং রুমে এসে বসে পড়ে।
আচ্ছা ত্রানা, বাবা মা কোথায় থাকে?
যারা তাজিমের শিখিয়ে দেওয়া কথাগুলো মনে করে বলতে লাগলো।
আপুর বাবা কক্সবাজারে থাকেন, সে অনেক বড় বিজনেসম্যান। আপু বিদেশ থেকে এখানে বেড়াতে এসেছিল। তাদের এখানের বাড়ি আমাদের বাড়ির ওখানে, সে ওখানেই থাকতো, কিন্তু ওখান থেকে তার অফিস দূরে হওয়ায় এখানে শিফট হতে চাইছিল।
ও, আর ওর মা কোথায়?
আপু ছোট থাকতে ওর মা বাবা আপু ছোট থাকতে।
কথাটা শুনে সাবিনার খারাপ লাগলো।
তারপর কি ওর বাবা আবার বিয়ে করেছে?
যারা হ্যাঁ বলতে গিয়েও থেমে যায়। সে তাজমির বলা কথাগুলো মনে করেই বলে,
না, আঙ্কেল আপুর কথা চিন্তা করে আর দ্বিতীয়বার বিয়ে করেননি। আপুকে তিনি অনেক ভালোবাসেন।
ওহ, কিন্তু ও তো বড় বিজনেসম্যানের মেয়ে হয়ে চাকরি করার কি দরকার?
সেটা তো আপুই ভালো জানে। তবে শুনেছি ভাইয়াকে দেখে সে অনুপ্রাণিত হয়ে সিআইডিতে জয়েন হবার সিদ্ধান্ত নিয়েছিল।
ভাইয়া মানে নীলাভকে দেখে?
হ্যাঁ, আপু তো সেটাই বলল আমাকে। অবশ্য এ বাড়িতে আসার আগে সে জানতো না যে এটা ভাইয়ার বাড়ি।
ও আচ্ছা, তুমি বরং দেখে আসো মেয়েটা কি করছে, একা একা পারবে কি না।
আপু যখন বলেছে তাহলে সে একাই পারবে।
তরু একা হাতে সব খাবার রান্না করছে। অবশ্য বাঙাল রান্নার এ টু জেড সে শিখেছে, তার সাথে লন্ডনের বিভিন্ন রান্নাও সে করতে পারে। তরু শুধু রান্নাবান্না নয়, ঘরোয়া সব কাজই সে দেশে আসার আগে শিখে নিয়েছে। রান্নার মাঝে তার ফোনে অভিকের মেসেজ আসে। মেসেজ
কী রে, আসবি বলেও আসলি না, কোথায় আছিস?
তরু রিপ্লাই দিয়ে বলে,
আমি আজকে আসতে পারবো না রে, কাজে আটকে গেছি, কালকে দেখা করব।
দুই ঘন্টার মধ্যে তরু সমস্ত রান্না কমপ্লিট করে টেবিলের উপর সাজিয়ে রাখে। সাবিনা সেসব দেখে তো অবাক, এত কম সময়ে এতগুলো আইটেমের খাবার কিভাবে রান্না করলো এই মেয়ে? ছোটবেলা থেকেই নাকি বিদেশে ছিল, তার পক্ষে এত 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 দেশি খাবার রান্না করা সম্ভব নাকি?
যারা সবাইকে খাবার খেতে ডেকে আন।
যারা অবশ্য এত এত রান্না দেখে অবাক হয়েছে, তবুও তরুর কথা মতো সবাইকে ডাকতে চলে গেল।
তুমি এত রান্না একা হাতে করলে কিভাবে?
বললাম না আন্টি, আমার রান্না করতে ভালো লাগে, তাই সব রান্নাই শিখে নিয়েছি।
সাবিনা অনেক খুশি হয়ে যায়। আজকালকার দিনে এমন মেয়ে আছে বলে ধারণাই করেনি সে। আয়ু তো রান্নার রও জানে না। সাবিনা একটা শ্বাস ফেলে বলল,
অনেক কষ্ট করেছো মা, যাও গিয়ে ফ্রেশ হয়ে খেতে এসো।
তরু বাধ্য মেয়ের মতো নিজের রুমে চলে গেল। যাওয়ার সময় অবশ্য নীলাভের সাথে দেখা হয়েছে, তবে কিছু না বলেই তরু রুমে ঢুকে পড়েছে। ছুটির দিনে পুরোটা সময় নীলাভও নিজের রুমে শুয়ে বসেই কাটিয়ে দেয়। আজও তার ব্যতিক্রমও নয়, কিন্তু নাহিদের মেসেজ পেয়ে খেতে যাওয়ার জন্য রুম থেকে বের হয়েছে। নীলাভ ডাইনিং টেবিলের দিকে যেতে যেতে হানাকে ডাক দেয়।
হানা খালা, এদিকে আসুন তো।
হানা নামের মহিলাটি আনুমানিক নীলাভের মায়ের বয়সী হবে, সেজন্য নীলাভ যারা আর নাহিদ তাকে খালা বলেই ডাকে।
জি বাবা, বলো।
খালা, আমার ঘরের দেয়ালে আয়ুর আর আমার যেই ছবিটা টানানো আছে সেটা খুলে স্টোর রুমে রেখে দিন।
হানা নীলাভের কথায় অবাক হয়ে বললেন,
আয়ু আম্মার ছবি সরিয়ে ফেলবো।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন।
নীলাভের কথা সাবিনাও শুনতে পেল, কিন্তু কিছুই বলল না। নীলাভের কথা মতো হানা গিয়ে আয়ুর ছবিটা সরিয়ে ফেলল। নীলাভও খাবার টেবিলে গিয়ে দেখল টেবিল ভর্তি অনেক খাবার।
মা, আজকে কি কোনো বিশেষ দিন? এত খাবার রান্না করেছো যে?
তাদের কথার মাঝে যারা নাহিদ আর নাজমুলও সেখানে আসে। যারা বলল,
ভাইয়া, আজকের সব খাবার আমার আপু রান্না করেছে।
নাহিদ জিজ্ঞেস করে।
আপু মানে তৃণা রান্না করেছে?
সাবিনা খাবার সার্ভ করতে করতে বললেন,
হ্যাঁ, আমি অনেকবার বারণ করেছি, কিন্তু আমার কথা শোনেইনি। উল্টো বলল ওর নাকি রান্না করতে ভালো লাগে।
তাই নাকি? ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং তো, দেখে তো ভালোই মনে হচ্ছে। এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে।
সবাই খেতে বসে পড়লেই নাহিদ বলে ওঠে,
বেশিরভাগ খাবারই তো নীলাভের পছন্দের খাবার দেখছি।
কথাটা শুনে নীলাভও টেবিলের সবগুলো খাবার পর্যবেক্ষণ করলো। হ্যাঁ, সবগুলোই তার ফেভারিট খাবার।
আমি তো শুধু ভাত আর মুরগির মাংস রান্না করতে বলেছিলাম।
তরু এসে চেয়ারে বসতে বসতে বলল,
হ্যাঁ, তবে এগুলো আমার ফেভারিট খাবার, তাই রান্না করেছি।
নীলাভ আনমনেই বলে ওঠে।
আমারও।
কথাটা বলে নীলাভ তরুর দিকে তাকায়, দেখে তরু অলরেডি তার দিকে তাকিয়ে আছে। নীলাভ আর কিছু না বলেই খাওয়া শুরু করে। সবাই তরুর রান্না খেয়ে ফিদা হয়ে যায় আর অনেক প্রশংসা করে। নাজমুল বললেন,
আজকে রান্না খেয়ে আমার মায়ের কথা মনে পড়ে গেল। অনেক মজা হয়েছে খাবারগুলো।
তরু নীলাভের দিকে তাকিয়েছিল তার কাছ থেকে প্রশংসা পাওয়ার আশায়, কিন্তু নীলাভও কিছু না বলে খাওয়া শেষ করে নিজের রুমে চলে যায়। নীলাভ রুমে এসে একটা বই বের করে পড়তে শুরু করে। ঘুম না আসা পর্যন্ত সে বই পড়বে। কিছুক্ষণ পর কেউ তার দরজায় নক করে।
ভেতরে এসো।
তরু ভেতরে এসে নীলাভের সামনে দাঁড়ায়।
নীলাভ তরুর দিকে তাকিয়ে আবার নিজের বইয়ের দিকে মনোযোগ দেয়।
কি করছেন?
আপনার চোখে সমস্যা, দেখতে পাচ্ছেন না কি করছি?
তরু স্বাভাবিক স্বরেই বলে।
মাঝে মাঝে চোখের দেখাও ভুল হতে পারে।
তাই? তাহলে আমি যদি বলি যে আমি এখন ঘুমাচ্ছি, আপনি সেটাই বিশ্বাস করে নেবেন?
হ্যাঁ।
নীলাভ বিরক্ত হয়।
আপনার রুমে না গিয়ে আমার রুমে এসেছেন কেন?
তরু চেয়ার টেনে বসে বলে।
আপনি তো রান্না খেয়ে কিছুই বললেন না, তাই রিভিউ কালেক্ট করতে এসেছি। আপনার কেমন লেগেছে জানতে পারলে আমার স্কিল ডেভেলপমেন্টের সুবিধা হবে।
তরুর কথা শুনে নীলাভ ভ্রু কুঁচকে তরুর দিকে তাকায়।
কি হলো বলুন, কেমন লেগেছে?
নীলাভ ছোট্ট করে বলল।
ভালো।
Thank you.
তরু উঠে নিজের রুমে চলে আসে। নীলাভ একটা শ্বাস ফেলে দরজা লক করে তারপর লাইট অফ করে দিয়ে এসে শুয়ে পড়ে। রাত একটা। নীলাভের ঘুম হালকা হয়ে আসে কোনো এক গান আর গিটারের সুরে। নীলাভ টেবিল ল্যাম্প জ্বালিয়ে উঠে বসে, মন দিয়ে গানটা শুনতে শুরু করে। গানের সাথে গিটারের সুর। নীলাভ শব্দ অনুসরণ করে বুঝতে পারল ব্যালকনির দিক থেকে শব্দটা আসছে। সে ব্যালকনির দরজা খুলে এসে দাঁড়ালো। তার পাশের ব্যালকনি থেকে আবারও গানের সুর ভেসে এলো।